চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে আমরা চলে এসেছি ফরেস্টারে। তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন, So let's go. আর ফরেস্টে যদি আপনারা আসতে চান, এরকম রাস্তাঘাটগুলো পাড়ি দিতে হবে আপনাদেরকে, আর এইভাবেই আসতে হবে। তো যারা বাইকে আসতে চান তাদের জন্য আসলে একটু রিক্সি, দুজন করে নিয়ে আসতে পারবেন না, একজন করে নিয়ে আসতে পারবেন। আর যারা নৌপথে আসতে চান তারা আরামসে আসতে পারবেন। আমরা আছি বগুড়া জেলায় সারিয়াকান্দি থানায় ধারাবাসা গ্রামে, যেখানে রয়েছে যমুনার পার ঘেঁষে একটি ফরেস্ট। অসম্ভব সুন্দর একটি জায়গা, আপনারা আসতে পারেন এখানে। যে কোনো পিকনিক বা যে কোনো ওয়েতে আপনারা এখানে চলে আসতে পারেন, নৌ পথে আসা যাবে। আর যদি বলেন যে মোটর সাইকেল বাইক দিয়ে চলে আসবেন, তো সো আপনারা এখানে চলে আসতে পারেন। তবে এক কথায় জায়গাটা অসাম, আপনাদেরকে এক্সপ্লেন করব জায়গাটি, আপনারা দেখতে পারবেন। এটা হলো যমুনা নদী, আর এই যমুনার পার ঘেঁষায় এই ফরেস্ট বাগানটি অবস্থিত। আর এটা হলো ফরেস্ট বাগানের মধ্য মধ্য পাট, যেখানে এটা মাঠ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটাই হলো এখানকার সৌন্দর্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নদীর পাড়ে ফরেস্ট এবং সব দিক দিয়ে আর কি মনোরম পরিবেশ। এখানে আপনারা আসতে পারেন ফ্যামিলি নিয়ে। তবে বাই রুটে যদি আসেন, বাইক টাইক বা এরকম কোনো কিছু দিয়ে যদি আসেন একটু কষ্টদায়ক হতে পারে। তবে নৌ পথে আপনারা অনেক সহজেই, খুব সহজেই চলে আসতে পারেন, কারণ আমার পিছনেই হলো যমুনা নদী। এই ফরেস্ট থেকে বের হয়ে যাচ্ছি, কারণ এখানে সন্ধ্যা মানে প্রত্যন্ত অঞ্চল, যার জন্য আমরা এখানে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাই বাই, টাটা, কোনো একদিন দেখা করবো আপনাদের সাথে।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলেম আর পেলেম না, ধরি ধরি।